ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي.
আমার পুরনো ল্যাম্পকে আমি মেকওভার করে কি সুন্দর একটি ল্যাম্প বানিয়ে ফেলেছি, দেখতেই পেরেছেন। তো সেটি আজকে আমি আমার এই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে আমি বিকেলে কি নাস্তা বানিয়েছি, কি খাচ্ছি সেটাও দেখাবো। প্লিজ আমার চ্যানেল থেকে, আমার মানে ব্লগ থেকে বেরিয়ে যাবেন না, ফুল ভিডিওটি দেখবেন এই আশা করছি। আমার ভিডিওটি শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বলি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার প্রতিদিনের নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি, আমার নিয়মিত ব্লগের আজকের ব্লগটি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি গতকালকে ব্লগ দিতে পারিনি, আসলে একটু রেস্ট ছিলাম, একটু ভালো লাগছিল না সেজন্যই। তো আজকে আমি আরেকটি ভিন্নধর্মী একটি ব্লগ নিয়ে এসেছি। সেটা আমি একটা ডিআইওয়াই করেছি, পুরোনো জিনিসকে আবার রিসাইকেল করে আবার সুন্দর করেছি, সেটাই দেখাবো। তো এই যে আমি আজকে সকালের নাস্তা ডিম ভাজি, মিক্স বা সবজি এবং আলু দিয়ে ভাজি করেছি, তো আর ডিম দিয়ে নাস্তা খাবো। তো সেটা রেডি করে টেবিলে নিয়ে এসেছি, দেখতেই পেরেছেন। তো এখন আমরা মা ছেলে খাচ্ছি, কারণ আমার হাজব্যান্ড নেই। ও সকালে ফজরের নামাজ পড়ে একজন ওনার বন্ধু মানুষ, অনেক মানে আগে থেকেই ভালো মানুষ মারা গিয়েছেন। তো ওনার জানাজায় মানে গত রাত্রে মারা গিয়েছেন, আজকে সকালে ভোরে জানাজায় এখানে ঢাকায় একটা হবে, তারপরে আবার নোয়াখালীতে নিয়ে যাবে, ওখানে হবে। এই জন্যই জানাজাটা ধরতে উনি চলে গেছেন। তো এই জন্য আমরা মা ছেলে দুজনেই আছি। আর আমার ছোটোজন ও পরীক্ষা দিতে চলে গিয়েছে, ও পরীক্ষা ছিল আজকে। তো ওদের পরীক্ষা 7 তারিখে শেষ হবে। তো এখন আমরা নাস্তা খেয়ে চাটাও খেয়ে নিচ্ছি। আসলে নাস্তার পরে চাটা না খেলে আসলে সারাদিনের কর্ম ব্যস্ততা কর্মঠ হয়ে ওঠে না শরীরটা। তো এই জন্যই আজকে চাটা খেয়ে এখন শুরু করে দিয়েছি। ফ্রিজ মোছামাছি, ফ্রিজটা ক্লিন করা দরকার, অনেকদিন থেকে করব করব, এই যে রোজা গিয়েছে, আসলে ফ্রিজে একটু টুকিটাকি ময়লা হয়ে আছে। তো আজকে ফ্রিজটাও ক্লিন করে নিচ্ছি। আমার ছেলেদের পরীক্ষা 7 তারিখে শেষ হবে, এর ভিতরে ওরা পরীক্ষাগুলো মেজোজনের একদমই বন্ধ নেই, প্রতিদিনই পরীক্ষা চলছে। আর ছোটোজনের একদিন পর পর হয়ে দুজনেরই একই দিনে পরীক্ষা শেষ হচ্ছে। তালামরিতে ওরা ভালো পরীক্ষা দিচ্ছে, মেজোজনের একটু অঙ্কটা একটু খারাপ হয়েছে, বাকি সবগুলো ভালো হয়েছে। তো আজকে আমি এই যে ফ্রিজটা ক্লিন করে মোটামুটি মুছিয়ে ক্লিন করে এখন সব জিনিসগুলো রেখে দিয়েছি। এখন আমি রান্নাবান্নায় চলে যাব। রান্নাবান্না শেষ করে তারপর আমার <laughs> কাজটা করব। এই যে আমি মুরগির মাংসটা একটা গোটা মুরগি রান্না করেছি, তো সেখান থেকে আমি কয়েক পিস নিয়ে নিয়েছি, এখানে কম অর্ধেক আর কি, আমি যেন একটু রান্না করে রেখে দিয়েছি, কারণ ওরা আসলে এগুলো ছাড়া খেতে চায় না। আর একটু বাসমতি রাইসের ভাত রান্না করে এখন মিক্স করে নিচ্ছি। তো মুরগির মাংসটা অল্প অল্প করে ওদেরকে মিক্স করে দিই, যখন যেটা খেতে চায় সেটাই করে দিই। তো আমি এখন বেরেস্তা দিয়ে এখন ওগুলোকে বিরিয়ানিটার যে লাস্ট ইয়েটা দিতে হয়, ফিনিশিংটা, সেটাই দেওয়ার চেষ্টা করছি। তো আমি এই বিরিয়ানিটা ঝটপট ঘরোয়া পদ্ধতিতে কীভাবে বিরিয়ানিটা রান্না করি আপনারা দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ফুল রেসিপি সহ এই বিরিয়ানিটা ইনশাল্লাহ দিব। খুবই সহজ, আর আসলে এটা লাগবে সেটা লাগবে ওইটা দিতে হবে এরকম কিছু না, জাস্ট যা আছে ঘরে সেটা দিয়েই এই বিরিয়ানিটা রান্না করা। তো আমি একটু কেওড়া জল, তারপরে একটু চিনি আর ঘি দিয়ে ভালো করে এখন মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব, কারণ রাইসটা অনেক আগে রান্না করে রেখেছি, মানে সকালেই ঠান্ডা হয়ে আছে। তো আর এর ভিতরে আসলে আর দেখানো হয়নি। এখানে আমি একটু মিক্স যে সবজি রেখেছি ফ্রিজে সেটা, এবং একটা ডিমকে ভেঙে ভালো করে ভেজে তারপরে দিয়ে দিয়েছি। এভাবে আসলে করলে যখন যেটা থাকে আর কি, যখন যেটা বাসায় থাকবে সেটা দিয়ে করলে খুবই মজা লাগে। ঘরোয়া পদ্ধতিতে আসলে স্বাস্থ্যসম্মত আর খেতেও ভালো লাগে, এক এক দিন এক একভাবে রান্না। তো এখন আমি একটু সবজি শাক রান্না করবো। আমার হাজব্যান্ড আবার বিরিয়ানি খেতে চাচ্ছে না, ও পেটটা বেশি ভালো নেই সেই জন্য। তো জন্য বাড়ি থেকে আনা এই কুমড়া শাক আসলে অনেক দিন হয়েছে রান্না হয়নি, তো আজকে এটা দিয়ে একটু মাছ দিয়ে রান্না করছি, ও এবং আমি খাবো। আসলে ওদের জন্যই বিরিয়ানি করা, ওরা খাবে দুই বেলা, আর আমরা শাক ভাত এগুলোই খাবো। তো আমি ডিমই আছে রেখে দিয়েছি চুলায়, আর এপাশে শাকটা হচ্ছে। এখন আমি বাগারটা, শাক রান্না হয়েছে, এখন আমি বাগারটা দিয়ে নামিয়ে নিচ্ছি, টেবিলে দিয়ে দিব, খাবারের টাইম হয়েছে আসলে। তো আসলে সারাদিনই এই তো টুকিটাকি কাজ, অনেক কাজই করতে হয়, কাপড় চোপড় গুছানো, মেশিনে দেওয়া, তারপরে ওয়াশরুমগুলো ক্লিন করা, প্রতিদিনই একটা না একটা কাজ আমি অতিরিক্ত কাজগুলো করি। এই যে টেবিলে দিয়ে দিয়েছি। এখন আজকে একটু যেহেতু একটা DIY করব বলেছি, সেজন্য আমি সকালবেলায় সব কিছু তারা মানে মোটামুটি ক্লিন করে রেডি করে নিয়েছি। তো এখন চলুন দেখে নিই কী করতেছি।
এই যে আমার ল্যাম্পটা আগে ছিল এরকম, এর আগে দেখেন ভিতরে একটা কাপড় দেখা যাচ্ছে, বল প্রিন্টের, ওইটা ছিল হালকা পিঙ্ক কালারের। তারপরে আমি আবার এটা লাগিয়েছি, এটা জাস্ট আমি স্টাবলার করে লাগিয়েছি। আর এখন আমি আবার একটু মেকওভার করবো, সেটা হচ্ছে যে আড়ং থেকে এনেছি এই র্যাপিং পেপারগুলো, তো সেগুলো দিয়ে আমি যেহেতু আমার রুমে আমি বেগুনি ইয়ে রেখেছি, থিম রেখেছি, তো সেই জন্য আমি বেগুনি এই ইয়েটা র্যাপিং পেপারটা লাগাবো। তো সেজন্য আমি এখন দেখতে পাচ্ছেন খুলে নিচ্ছি। খুবই ইজি আসলে, আমাদের বাসায় আপনাদের বাসায় যাদেরই আছে এই ল্যাম্পগুলো, মানে একঘেয়েমি চলে আসে অনেক দিন দেখতে দেখতে। আপনারা যদি এই আইডিয়াটা ফলো করেন তো আপনাদের কাছে ভালো লাগবে, আমি এটা গ্যারান্টি দিতে পারবো। কারণ একটুখানি কষ্ট করলেই হয়ে যায়। আর এখানে কিন্তু র্যাপিং পেপারটা অনেক সস্তা, মনে হয় 48 টাকা নিয়েছে আড়ং। আর যদি আমরা এমনি নর্মাল দোকান থেকে নিই 20 টাকা 25 টাকাই হবে। তো আমি একটু ক্লিন করে নিচ্ছি ভালো করে, এমনি ক্লিন আছে, তারপরে আর একটু নিয়ে নিচ্ছি যেহেতু কাজ করব। আর এই কাজটা আসলে অনেক ইজি, আপনারা শুধু একটু খেয়াল করলেই আপনাদের ঘরটাকে অনেক সুন্দর করে রাখতে পারেন। কারণ সামনে আবার ঈদ আসতেছে, আমাদের বাসায় মেহমান তো আসবেই, তো আমরা গৃহিণীরাই এসব কাজ করতে হয়। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের হয়তো একটু প্রবলেম হয়ে যায়, কষ্ট হবে, কিন্তু একটু যারা ফ্রি আছেন মেয়েরা, আমি বিশেষ করে আমার তো মেয়ে নেই, যাদেরই মেয়ে আছে, বড় মেয়ে আছে, আমি সবাই যেখানে যাই সবাইকে বলি তোমরা এই কাজগুলো করবে, হাতের কাজগুলো করবে, দেখবে ভালো লাগবে। তো মেয়েদেরকেও বলবো তোমরা আস্তে আস্তে এই কাজগুলো করবে, তোমাদের ভবিষ্যতে অনেক কাজে লাগবে। নিয়ে মানে বাবার বাসায় ট্রাই করবে, এটাও তো নিজের বাসা, তখন আস্তে আস্তে হয়ে যাবে। আমি বিয়ের আগে সব সময় এই কাজগুলো টুকিটাকি, আমি কখনো ঘর থেকে বের হতাম না, যদিও আমাদের যৌথ মানে ইয়ে ছিল, বড় বাড়ি ছিল, অনেক বড় ফ্যামিলি ছিল, কিন্তু আমি কোথাও যেতাম না, আমি ঘরে বসে বসে অনেক হাতের কাজ করতাম। এটা আমার ছোটোবেলা থেকে অভ্যাস ছিল। যাই হোক, এখন দেখতে পেরেছেন আমি কিভাবে একদম সুন্দর করে এটাকে সোজা কাটা যাবে না, এই ঘুরিয়ে তারপরে কাটতে হবে এরকম কোনা করে, মানে একটু চাঁদের মতো করে, তারপরেই কিন্তু এটা সেটিং হবে, না হয় সেটিং হবে না। তো আমি আগ থেকে মানে ওটার যে সাইজ সেটা থেকে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি করে আমি বাড়িয়ে এই পাশেও রেখেছি, তারপর ওই পাশেও রেখেছি। এরকম বাড়তি রাখলেই আমরা ভিতরে মুড়িয়ে দিতে পারবো এই জন্য। আর এই কাঁটাটা দিচ্ছি যেন ভালো করে মানে ভিতরের দিকে সেট করতে পারি, না হয় সেট করা যাবে না, এরকম একটা কাটা কাটা দিতেই হবে।
তো এই যে আমি দেখেন কিভাবে করতেছি, আগের জয়েন্টের উপর দিয়েই ওই সাইডে আমি জয়েন্টটা দিচ্ছি। তো আমি গ্লুগানের সাহায্যে এটা করব। আগে স্টাবলার দিয়েছি, তখন কিন্তু এই কাপড়ের সাথে স্টাবলারের পিনগুলো দেখা যায়নি। এখন যেহেতু এক কালার নিয়েছি, তো এখন আর স্টাবলার দিয়ে করা যাবে না। এখন আমি এই যে গ্লুগান দিয়ে করছি। এইভাবে একদম ইজি, খুবই সহজ। আর যদি গ্লুগান না থাকে, যদি ঘাম থাকে, যে গামগুলো আমরা বিভিন্ন কাজে ইউজ করি সেই গামগুলো লাগিয়েও কিন্তু এইটা লাগানো যাবে, অসুবিধা হবে না। আর গ্লুগান থাকলে তো ভালোই। এইভাবে আমি যেভাবে লাগাচ্ছি এইভাবে লাগিয়ে নেবেন, খুবই ইজি। আমার এটা করতে 20 মিনিটও লাগেনি, কিন্তু শুধু কেটে এগুলো জয়েন্ট দিয়ে দিয়েছি, বেশিক্ষণ কিন্তু লাগেনি। তো এভাবে করলে আসলে একটু ভালো লাগে, আর একটু নতুনত্ব আসে, মনে হয় নতুন কিনেছি এরকম মনে হয়। তো দেখতে আসলেই অন্যরকম লাগে। তো আমি সব পুরোটাই করে নিয়েছি, এপাশ ওপাশ মুড়িয়ে নিচ্ছি এখন ভালো করে ঘামের সাহায্যে। তো আমি আসলে আমার এই ধরনের কাজগুলো আমি করি, আপনাদের সাথেও শেয়ার করছি। আপনাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অতি শীঘ্রই আমার master bedroom makeover video upload দিব, আপনারা দেখবেন। আগে থেকেই বলে দিচ্ছি, সব আপুরা যারা ঘর সাজাতে পছন্দ করেন, ঘরকে সুন্দর রাখার চেষ্টা করেন, তারা দেখলে আপনাদের অনেক অনেক আইডিয়া হবে, আমি এটা বলবো। কারণ অনেক কিছু নিয়ে আসছি আমার মাস্টার বেডরুম মেকওভার ভিডিও, তো ওটা দেখবেন, আশা করছি অনেক কিছু নতুনত্ব পাবেন। আমার বেডরুমে আমি একটু অনেক কিছুই চেঞ্জ করতেছি, অল্প মানে একদম যে অনেক টাকা খরচ, হাজার হাজার টাকা খরচ করে চেঞ্জ করতেছি তা না, 200-300 টাকার ভিতরে আমি সব কিছু চেঞ্জ করতেছি। তো সেটা কিভাবে করতেছি আমার সেই মাস্টার বেডরুম মেকওভার ট্যুরটা দেখবেন, দেখলে ইনশাল্লাহ আপনাদের অনেক আইডিয়া হবে। আর কেমন হয়েছে তাও জানাবেন। আর আমার এই ধরনের ডিআইওয়াই করা বা আমার এই কাজগুলো যদি আপনাদের ভালো লাগে আমাকে বলবেন, তাহলে আমি আরও উৎসাহিত হব। আমি সব সময় দিব। আমার অনেক কাজ, এই কাজগুলো করতে অনেক মানে ভালো লাগে, ভালোবাসি এই কাজগুলো। শুধু যে রান্নাবান্না আর খাবো তা না, ঘরের এই কাজগুলো করতে ভালো লাগে আসলে। আবার এমন না যে আমি অনেক কষ্ট করি, তাও না, আমি কিন্তু অনেক অবসরও থাকি এই কাজগুলো করার পর পরেই। তো আসলে একটু মাইন্ডে যদি সেট থাকে সবই হয়ে যায়, মাইন্ডে সেট না থাকলে অনেক কষ্ট মনে হলে তখন সেই কাজটা অনেক কষ্টের হয়ে যায়। আর কষ্ট মনে না হলে কিন্তু কষ্ট নেই। যে আমি পুরোটাই সেট আপ করে নিয়েছি, তো এখন দেখে নিন, এনজয় করুন আমার এই কর্নার সেট আপটা।
تعانق دمعة الفكر تناجي الله في صبر وترجو رحمة تسري، فعاش القلب إخلاصا وصرت تحوم كالطير، تحلق في ثقافات وتنهل من ربى الخير. ترى ما زلت تذكرها وتذكر روعة الذكر، فيهدي القلب ألحانا شذاها يفوح بالصدر، ويصفو العلم راقراقا ويسقي دوحة العمر، فيمحو الكون ظلمته وتشرق بسمة الفجر،
PSMLH.net.
وتهتف باسمك الدنيا بألوان من الشعر، يزغرد كل ما
কেমন লেগেছে আমার এই সেট আপটা আর এই যে মেকওভার ল্যাম্পটা? আশা করছি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে, কাজে উৎসাহিত হব আরও বেশি, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। তো এখন আমি চলে এসেছি বিকেলবেলা, মানে এখন কাজ করে আসলে ক্লান্ত তো হয়ে যেতে হয়, তো নামাজ পড়ে এখন আমরা খেলাও দেখতেছি। আমার হাজব্যান্ডও এসেছে, ও এখন বললো যে চা বানাও, তা আমরা একটু ঝাল মিষ্টি নাস্তা খাবো। তো এই পিঠাগুলো আমি বানিয়েছি রমজানে, আমার রমজানের ভিডিও যদি দেখতে চান ঈদ প্রস্তুতি ভিডিওতে আছে, আপনারা আমি লিঙ্ক দিয়ে দিব, দেখতে পারেন। এটা হলো আমাদের নোয়াখালীর নারিকেল ফুলি পিঠা। তো এখন আমি এটাকে তেলে না ভেজে খোলায় ছেঁকে নিচ্ছি, কারণ এভাবে ছেঁকে আমার ছেলেরা খেতে পছন্দ করে, আমার হাজব্যান্ডও ওই যে তেলে খেতে পারে না, তেল তেল হলে তেল মিষ্টিতে একটু কেমন কেমন লাগে সেজন্য। তো আর হচ্ছে এগুলো ফ্রিজ আপ করা বাজারেরই সমোসা এবং রোল, তো সেগুলো ভেজে নিচ্ছি। এগুলো খাবে, যারা মিষ্টি খাবে না তারা ঝাল খাবে, এই জন্য আর চা বানিয়ে নিচ্ছি। তো একটু ওই যে ভালোভাবে কড়া করে ভেজে নিচ্ছি। আজকে আসলে বৃষ্টি হয়েছে সারাদিন, তো একটু ভালো লাগবে এই জন্য।
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go.
নাস্তা রেডি, এখন খাওয়ার পালা। নাস্তা এখন নিয়ে যাচ্ছি আমাদের টি টেবিলে, কমন স্পেসে টিভি দেখতে দেখতে খাবো। তা আমার ছেলে মুত্তাকি ও পরীক্ষা দিয়ে এসছে, একটু এখন খেয়ে পড়তে বসবে। মুনতাসির পড়তে বসেছে টিচারের কাছে। আর এই যে চা খাচ্ছি <laughs> সবাই মিলে একটু চা আর পিঠা, এইসব আজকেরই বিকালের নাস্তা। তো একটা কথা বলি, সেটা হচ্ছে অনেক আপুরাই অনেক কিছু দেখতে চেয়েছেন আমার মাধ্যমে। তো আমি ইনশাল্লাহ সব একদিন একটা ভিডিও বানাবো সব আপুদের মানে দেখানোর সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে। তো আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।